আজকে আমি উপস্থিত হয়েছি হরিশাহাটের একেবারে নতুন জায়গা, নতুন কালেকশন নিয়ে। এটা হলো কোনো রাস্তার ধারে নয়, গাড়ি বারান্দা যে আছে, মূল যে মার্কেট, ওপর নিচে যে মার্কেটটা, ভিতরের মার্কেটের কালেকশন তোমাদের দেখাবো। বিভিন্ন কুর্তি থেকে শাটিনের সায়া, ব্লাউজ, এইসব বিভিন্ন কালেকশন আছে। তোমরা উপরে গেলে বিভিন্ন ধরনের কালেকশন পাবে। কেউ চাইলে দুটো করে কুর্তিও তোমরা নিতে পারবে, সেই অপশনও আছে, কেউ কেউ দেয়। তো তোমরা অবশ্যই এই গাড়ি বারান্দার ওপরে যাও। এই নিচেতে ওড়নাও আছে প্রচুর পরিমাণে। এই সিঁড়ি দিয়ে ওপরেও উঠে গেলে তোমরা বিভিন্ন দোকান পেয়ে যাবে, বিভিন্ন জিনিস আছে, যা চাইবে সব ধরনের কালেকশান ওপর নিচে আছে। আমি ওপরটা দেখাচ্ছি, দেখো। এইভাবে গিয়ে আমি যে এখন কুর্তির কালেকশানটা দেখাবো, এই দাদার কাছেই যাচ্ছি।
আজকে আমি উপস্থিত হয়েছি হরিশাহাটের কিছু কালেকশান নিয়ে। নতুন নতুন যে কালেকশান সেগুলোই তোমাদের দেখাবো। বিশেষ করে হরিশা সেই ভিতরের মার্কেটের কিছু কালেকশান তোমাদের কাছে আমি তুলে ধরবো। যারা অনেকেই কিন্তু বাইরে থেকে মার্কেট করে চলে যাও, ভিতরেও কিন্তু খুব ভালো মার্কেট আছে। সেই মার্কেটটাই ওপর নিচে কি কি আছে সেগুলোই আমি কিছু অন্তত তোমাদের দেখাবো, সেটাই তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। চলো ভিডিওটা শুরু করি। এটি কাপ্তান না এমনি নাইটি? কত করে এগুলো?
এগুলো 180 টাকা।
কত? 4 পিস?
4 পিস, পিস 180।
হ্যাঁ, 4টে করে থাকবে তো। আর এই জামা কার? কোন হরিশার যে মেন যে হাটের ওপর, যেটা অনেকেই জানে না, সেই মধ্যে আছি। সেখানে এখন আমি আছি এই দাদার কাছে, কুর্তির কাছে। দাদা দেখাবে এই যে এই কুর্তিগুলো কীরকম দাম আছে, কটা করে বান্ডিল। হ্যাঁ
এইটা আছে 300 টাকা করে পিস, পার পিস, একদম সুপার কোয়ালিটি মাল।
হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা চারটে করে বান্ডিল, চারটে করে bundle, size free size.
4টে করে bundle, size free size. Okay, আচ্ছা, এইটা একই দামের, কালার আলাদা।
এটা ওই একই দামের আছে, কালার আলাদা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
250,
250, 4টের বান্ডিল।
খুব সুন্দর মাল, 12 মাস ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা কি কটন?
এটা কটন, একদম ফুল কটন, ফুল কটন, 250
একদম কটন। ওকে, 250 টাকা করে পড়বে। ওকে, 4 পিস কিন্তু নিতে হবে।
চার। এটার অনেকগুলো কালার, 10টা 12টা কালার হয়।
হ্যাঁ,
কেউ চারটে নেয়, কেউ পাঁচটা নেয়, কেউ ছটা নেয়, সেরকম করে মিনিমাম চারটে নিতে হবে।
মিনিমাম 4টে। হ্যাঁ হ্যাঁ, অনেকে খোঁজে এই ডেনিম, দেখে নাও ডেনিম সুন্দর।
কেন পাইকারি রেট তো। আচ্ছা, প্রিমিয়াম জিন্স আছে, এটা 12 মাস পরা যায়।
এই ডেনিমটা কত করে পড়বে?
এইটার বিভিন্ন সাইজের উপর দামটা নির্ভর করে।
দাম বাড়বে। আচ্ছা, সাইজের ওপর দাম কমা বাড়া হবে।
এটা
এটা যেমন 44 সাইজ আছে, কত দাম পড়বে এটা?
44 সাইজ, এটা আপনার 350 65 টাকা, 65 টাকা।
365 টাকা।
এগুলো রিটেল বিভিন্ন সাইজ পেয়ে যাবে।
বিভিন্ন সাইজ পেয়ে যাবে। আচ্ছা, এটা কি মিটার?
এটা যখনই আপনি রিটেল কিনবেন না, এটা ডবল দাম হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু Wholesale market.
খুব সস্তা। আবার বিভিন্ন ধরনের আছে, ফুল হ্যান্ড ওয়ার্ক,
ওকে, কাপড়টা কি সফট আছে, রেয়ন টাইপের?
খুব সফট, একদম লং মাল।
হ্যাঁ,
এটার দাম পড়বে 525, 525।
525। ওকে, 525-এর বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে।
ওকে,
এই কাজটাই হচ্ছে আসল।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে চিকনের মতো যে কাজটা, চিকন কাজ।
হ্যাঁ, এই কাজটাই হচ্ছে আসল, এই কাজটাই হচ্ছে আসল। খুব সুন্দর।
ওকে,
আরও আছে, কতটা লং দেখুন, আর কাজ চিকন।
হ্যাঁ, এও চিকন করার আছে। এটা রেঞ্জ কত?
এইটার রেঞ্জ আছে আপনার 225 টাকা।
225।
এটা কিন্তু লং মাল।
বন্ধুরা মিনিমাম কিন্তু 4টে করে নেওয়ার চেষ্টা করবে। তো মাঝে মাঝে দাদারা দুটো একটাও দিয়ে দেয়।
হ্যাঁ, না দুটো একটা দিই না, অনেক সময় কি হয় ধরুন খোলা থাকে, হ্যাঁ ধরুন এই মালটা ডিফেক্ট পড়ে গেল, দু পিস ছিল, এবার এক পিস তো মাল বেচতে হবে, তখন দিই, নাহলে ন্যাচারালি দিই।
হ্যাঁ, খোলা থাকলে দেয়, লুজ থাকলে। ওকে, হ্যাঁ হ্যাঁ, তখন দিয়ে দেয়, নাহলে 4 পিস মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম 4 পিস নিতে হবে।
ওকে ওকে।
আচ্ছা, আরেকটা
ও, এটা এক কালারের ওপর বর্ডারের কাজ করা যেগুলো হয় কটনের।
হ্যাঁ, এই কাজটা হচ্ছে আসল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা কত আছে?
এটা আছে আপনার 190 টাকা, 90 টাকা, চারটে
190। 4টে কালার আছে। ওকে, এই দাদাকে দেখে নাও, ফোন নাম্বার দিয়ে দিচ্ছে। এখানে যারা আসবে বিভিন্ন টাইপের কিন্তু কুর্তি পেয়ে যাবে, তার জন্য কিন্তু উপরে আসতে হবে।
পেয়ে যাবে। এই দেখো
আচ্ছা,
একদম, হ্যাঁ পুরো একদম কটন, কটন পরে খুব আনন্দ পাবে,
পুরোটাই এই প্রিন্টের। আচ্ছা, এটা রেঞ্জ কত আছে?
খুব আরাম পাবে, আনন্দ বলছি। এটার রেঞ্জ আছে আপনার 180 টাকা, 80 টাকা।
180 টাকা।
এগুলো আবার সাইজ যখন বাড়বে বা কমবে তার দাম কমা বাড়া হবে।
বাড়বে, দামটা কমা বাড়া হবে। ওকে ওকে।
আর একটা, এটা দেখলেন 250 টাকা, এটা কিন্তু হ্যান্ডওয়ার্ক না।
হ্যাঁ, না, এটা মেশিন ওয়ার্ক,
আবার এইটা আছে, হ্যাঁ হ্যাঁ, আর এইটা আছে হ্যান্ডওয়ার্ক, ঠিক আছে,
এইটা হ্যান্ড ওয়ার্ক। এটা কিন্তু পিওর কটন,
একদম পিওর কটন।
এগুলো পিওর কটনের ওপর হ্যান্ড ওয়ার্ক। এটা রেঞ্জ কত পড়বে?
এই দেখুন, এটার পেছনেও কাজ আছে।
হ্যাঁ, একটা কাজ আছে।
এটা আছে 365 টাকা, 65, 365,
365 টাকা। আচ্ছা, এই টাইপের 180 টাকা পেয়ে যাবে, বিভিন্ন কালার।
180 টাকা, বিভিন্ন কালার। না, এটা বেসটা এই ইয়ে অফ হোয়াইট আছে, আর ঘিয়ে কালার আছে, কিন্তু এর যে এমব্রয়ডারি যে কালারগুলো, এইগুলো বিভিন্ন ধরনের আছে।
ওকে, ডিপ আছে, মানে লাইটের ওপর ডিপ হবে। ওকে ওকে, দাদা ফোন নাম্বার বলুন।
আমার কোম্পানির নাম হচ্ছে নারায়ণী ড্রেসেস। ফোন নাম্বার হচ্ছে 7890291072। যারা যোগাযোগ করতে চান বা মাল কিনতে চান তারা আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই ও
আরও ফুল ভ্যারাইটিস দেখাতে পারি, কিন্তু এখানে তো সমস্তটা আনা হয় না।
হ্যাঁ,
আরও অনেক অনেক ভ্যারাইটিস আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
ধন্যবাদ দাদা এতক্ষণ ধরে দেখানোর জন্য।
হ্যাঁ, নমস্কার।
এগুলো কিন্তু কোয়ালিটি, এই দাদার মুখ দেখে নাও, বলুন।
হ্যাঁ, এটা বক্সার বলে। বক্সার বলে, এটা বক্সার বলে।
হ্যাঁ, এগুলোর রেঞ্জ কীরকম পড়বে?
165 হোলসেল।
165, একদম এক ক্লাস কোয়ালিটি। কটা নিতে হয় এগুলো?
অরবিন্দের কাপড়। এই তিনটে মিনিমাম।
তিনটে থেকে মিনিমাম তিনটে। ওকে, বিভিন্ন কালার আছে, পেয়ে যাবে।
বিভিন্ন কালার আছে।
আর এই এই প্যান্টগুলো?
প্যান্টগুলো ভ্যারাইটিস রেঞ্জের আছে।
হ্যাঁ, এটা 320,
320 টাকা, 300, 320, 325, 350, 300।
350, 300।
জিন্সের ডেনিয়ামের।
আচ্ছা, এখানে বিভিন্ন
সাদা পায়জামা আছে।
সাদা পায়জামা কত করে আছে?
সাদা পায়জামা 180 টাকা, 220 টাকা।
180। কি গার্ডার দেওয়া?
হ্যাঁ, গার্ডার দেওয়া, গার্ডার দেওয়া, আবার হাফ এলাস্টিকও আছে।
গার্ডার দেওয়া, হাফ প্লাস্টিকও আছে, মানে বিভিন্ন টাইপের কোয়ালিটির যে প্যান্ট।
হ্যাঁ, জিন্সের মাল আছে, হাফ এলাস্টিকও আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এটার মধ্যে বড় সাইজ, ছোট সাইজ সব রকম আছে।
আচ্ছা, তো আচ্ছা, এটা ফুল দেখে নাও, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
এটা ফুল আছে, চৌড়া।
এগুলোর দাম কীরকম বললেন?
এটা 350 টাকা।
350 টাকা, তাই তো? ওকে,
কালার মিনিমাম তিনটে।
মিনিমাম চারটে কালার থাকে, তিনটে কালার। আর বান্ডিল কত? তিনটে বান্ডিল, তিনটে।
বান্ডেল তিনটে।
এই দেখো, তিনটে বান্ডিল নিতে হবে সবারই। এখানে দেখো বিভিন্ন কালার আছে, পেয়ে যাবে, অসুবিধে কিছু নেই। দাদার ফোন নাম্বার?
9903324596।
ওকে, প্রচুর সায়ার কালেকশন আছে, দেখে নাও। সব কি ছ কাট না গোল কাট আছে?
বলো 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 বলো।
সব রকম আছে, শার্টিনের আছে, ফিশ কাট আছে, শাড়ি শেপার আছে,
সব রকম আছে। আচ্ছা, আর চিকনেরও আছে। এইটা কি, এগুলো সিল্ক লাগছে কেন? সাটিন?
শার্টিন,
সাটিন, এইটা হচ্ছে সাটিন।
ফিশ কাট, শাড়ি শেপার।
আচ্ছা বলুন। হ্যাঁ, বাড়বে কমবে। আচ্ছা, স্ট্রেচেবল। এটা রেঞ্জ কিরকম আছে? হ্যাঁ,
এটা রেঞ্জ মোটামুটি 200 টাকা মতো।
600?
200, 200।
তাই বলো, 200। এইটা হচ্ছে 200 টাকা, দেখে নাও। যারা এই ধরনের চাইবে, বিভিন্ন কালার আছে। এই দেখো, এগুলো কালার, কোনগুলো কালার?
এগুলো কালার।
এগুলো সব কালার শার্টিনের। ওখানে আবার ডিজাইন কি আছে?
ওটার নিচে লেস আছে, ওটা ফিশ কাট।
লেস দেওয়া দেখাচ্ছে একটা।
আমার এমনি আমি মানে পপুলার, আমাকে
বাহ,
এটাও স্ট্রেচেবল,
এটাও কিন্তু স্ট্রেচেবল, দেখে নাও, লেস দেওয়া আছে সাটিনের, তাই তো? কি বলছো এগুলোকে, কি বলছো?
এগুলো 100 টাকা। ফিশ কাট, এগুলো 100 টাকা করে।
আচ্ছা, ফিস কাট 100 টাকা। এটা 100 টাকা কি করে দিচ্ছে গো, 100 টাকা? দেখো আমিও অবাক হচ্ছি, 100 টাকায় এই ফিস কাট সাটিনের সায়া, তাই তো? 100 টাকায় পেয়ে যাবে। কটা করে বান্ডিল আছে ভাই?
বান্ডিলের ব্যাপার নেই, যেরকম রং লাগবে সেরকম পেয়ে যাবে।
দিয়ে দেবে? ওকে, এই ভাইকে দেখে নাও, এখানে কিন্তু বিভিন্ন কালেকশন আছে, দেখে নাও। দাদা ভাইয়ের ফোন নাম্বার কত?
9830058138।
দেখো, এই হচ্ছে দোকানের নাম আর এই হচ্ছে ফোন নাম্বার। কেউ যদি অনলাইন যোগাযোগ করে মাল ডেলিভারি হয়ে যাবে, দেখে নাও।
সব হয়ে যাবে।
তো এখানে বিভিন্ন, আমি যেটা নতুন পেলাম যে বিভিন্ন হরিষা হাটের শাটিনের যে সায়া মাত্র 100 টাকা থেকে পেয়ে যাবে, তা আবার লেস দেওয়া।
আজকে তোমরা যেগুলো দেখছো এগুলো কোনো রাস্তা বা সাইডে কোনো কিছু নয়, এগুলো হচ্ছে হরিষা হাটের যে গাড়ি বারান্দার যে মেন উপর, সেই উপরের মার্কেটে বিভিন্ন যে কালেকশান সেগুলোই তোমাদের আমি দেখাচ্ছি। তোমরা এই উপরে এলেই এই কালেকশানগুলো পাবে।
এই দেখে নাও দাদার কাছে, এটা কিন্তু উপরেই আছে। উপরে যত ভালো ভালো কোয়ালিটির জিনিস চাইবে কিন্তু সব পাবে, কিন্তু অনেকেই জানে না উপরে এত ভালো ভালো জিনিস পাওয়া যায়। দেখে নাও, আমি আজকে কিছুটা দেখাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে তাই অনেকে উঠে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 8:30 বেজে গেছে তো।
ওকে, হ্যাঁ,
ঠান্ডা ঠান্ডা। 480 টাকা,
480। এটা তো পিওর কটন না? একদম দেখে নাও, ঘেরটা শুধু দেখো। এটা রেঞ্জ কত?
600।
600। কটা নিতে হয়? চারটে?
হ্যাঁ, চারটে বা দুটো, চারটে কালার থাকবে, দুটো নিতে পারবে।
দুটো? আচ্ছা, দুটো কিংবা চারটে। আর এটা, এগুলো, এই সাদাটা,
এইটা, এটা প্যান্ট বডি ওড়না সেট আছে, 3 piece set.
ও পুরো 3 পিস। 3 piece কত এটা রেঞ্জ?
এটা হচ্ছে 850।
850। 3 পিস, কিন্তু কোয়ালিটি খুব ভালো,
এটা হচ্ছে আপনার বাটার সিল্ক বলে।
বাটার সিল্ক, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো। আজরাকের যারা কালেকশন চাইবে তাদের জন্যও আছে, এটা হাতা লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ, ট্রিপল এক্সেল সাইজ,
ট্রিপল এক্সেল সাইজ, কিন্তু সাইজ পেয়ে যাবে। এটা রেঞ্জ কত আছে?
430 টাকা।
430। এগুলো কিন্তু এমনি জেসে নয়, কিন্তু কোয়ালিটি যাকে বলে একদম সুপার ফাস্ট। দেখে নাও, দেখো এটা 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 মানে হচ্ছে ইয়ে তো, মানে কটকি টাইপের না? হ্যাঁ, তাঁত।
তাতে মানে সাউথ কটন এগুলো।
সাউথ কটন কীরকম রেঞ্জ আছে এটা?
এটা হচ্ছে আপনার 450 টাকা।
450, 450। হাতা লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ, বড় হাতা।
আর একদম সুন্দর কটন, দেখে নাও। ওকে, এই দাদাকে দেখে নাও, এই দাদাকে দেখবে একদম ঢুকে সোজা আসলেই একদম যেখানে ধাক্কা খাচ্ছে পেয়ে যাবে, দেখে নাও। এই দেখে নাও, এদের কাছে আসছি, এদেরও কিন্তু সুন্দর সুন্দর। এটা কি মানে লং
এটা হচ্ছে ডায়না কাট,
নায়রা কাটের যেগুলো হয় সেগুলোই দেখো, সাইড কাটা। এটা রেঞ্জ কত আছে ভাই?
390, 90,
390। এটা 370, এও কিন্তু নায়রা কাট, দেখে নাও।
নায়রা কাট
One piece, one piece wholesale rate তো বলছো।
one piece, চারটে করে থাকে বান্ডিলে, চারটে করে থাকে, চারটে নিতে হবে।
চারটে, চারটে নিতে হবে, চারটে নিতে হবে। আর ওই পিঙ্কটা কি আছে?
এটা হচ্ছে গ্রাউন্ড আছে, শর্ট গ্রাউন্ডের মধ্যে সাইড দিয়ে খাওয়াতে পারবে,
আচ্ছা আচ্ছা, ছোট বড় করতে পারবে।
ছোটো বড়ো করতে পারবে। 290 টাকা, 90 টাকা।
290। প্রচুর ভ্যারাইটিস আছে তাই তো?
আমাদের কাছে রিজনেবল
125, দেখে নাও, এই ধরনের পেয়ে যাবে 125।
125। এর মধ্যে আরও পিন থাকে।
আরও প্রিন্ট আছে কিন্তু আমি দেখাচ্ছি। এগুলো হচ্ছে 125।
এগুলো হচ্ছে 155, 155।
চলো, এগুলো হচ্ছে 155, দেখে নাও বান্ডিল।
শুধু এক্সেল, এগুলো ডবল এক্সেল হবে, 10 টাকা বাড়বে।
আচ্ছা, এগুলো হচ্ছে 155। সাইজ বাড়বে যখন তখন 10 টাকা কি 15 টাকা করে বেড়ে যাবে। দেখে নাও, এগুলো 155 এক্সেল, যখনই ডবল এক্সেল হবে 10 টাকা করে বেড়ে যাবে, 65 হয়ে যাবে।
165, 165। আর ঘেরা মাল আছে,
270 টাকার ঘেরা মাল।
ঘেরা, হ্যাঁ
আচ্ছা, এগুলো 270 টাকার, মানে পুরোটা একদম ঘেরা রাউন্ডে।
70 টাকা। হ্যাঁ হ্যাঁ, ঘেরা এরকম যাবে, সাইড দিয়ে খাওয়াতে পারবে, ছোটো বড়ো করতে পারবে।
আচ্ছা ওকে, ছোট বড় করতে পারবে, যেটা ওই টাইপের দেখালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর দেখো এনাদের তো
মেয়েরা কাট কটনই,
নায়রা কাট কটনের, যেহেতু এখানে হাট, যেগুলো ডিসপ্লে আছে আছে, বাদ বাকি দেখো এরকম Naira cut cotton, pure cotton.
সব তো খুলে রাখা সম্ভব হয় না।
হ্যাঁ, সম্ভব হয় না তো। এগুলো কত করে দাম বলছো ভাই?
এটা 370 টাকা।
370। দেখো সামনে এরকম হবে আর পিছন এ টাইপের হবে, এটাও পিছন এরকম, সামনে এরকম। 370।
আর 3 পিস সাইড কাটা
সাইড কাটা থ্রি পিস, এটা কত করে?
675 টাকা, 75 টাকা 3 পিস।
675, থ্রি পিস। ওই যেটা বাটার সিল্ক বলছে, ওই বাটার সিল্ক, বাটার সিল্কের বান্ডিল দেখে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি পুরো বান্ডিলই নিতে হবে?
সব বান্ডিল আমাদের।
আচ্ছা, সব বান্ডিল।
এটা হচ্ছে পুরো অন্যায় কাজ, প্যান্টের কাজ, বডিতে কাজ।
ওড়নায় কাজ, প্যান্টে কাজ, বডিতে এরকম কাজ।
হ্যাঁ, 855 টাকা, 55 টাকা।
855। এই দেখো ভাইদের হচ্ছে কার্ড, মা মনসা।
মামা সাথে শেষ।
আচ্ছা, এইটা মোবাইল নাম্বার। কারো যদি কিছু কোয়ারি থাকে বা জানার থাকে বা মাল যদি কিনতে চাও, এই ভাইদের ফোন নাম্বারে যোগাযোগ করবে।
এই উপরে বিভিন্ন ধরনের ব্লাউজের কালেকশনও আছে। তোমরা উপরে গেলেই বুঝতে পারবে, চতুর্দিকটা ঘুরে দেখবে যে বিভিন্ন ধরনের কালেকশন আছে, যা চাইবে মোটামুটি সব ধরনের কালেকশন আছে।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পারলে একটু শেয়ার করো। এভাবেই আমার সাথে থেকো, আমি চেষ্টা করব তোমাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসা তোমাদের জন্য। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আজকে এখানেই রাখি, টাটা।